আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে, নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। এই কণ্ঠহার, যে লাগবে কণ্ঠহার, সীতাহার, নেকলেস, টাইটা জাপটা, আংরা সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কণ্ঠহার শত শত ডিজাইন আছে, এই যে অনেক মাল আছে, সেম টু সেম কণ্ঠহার খাসা, যার লাগবে যোগাযোগ করতে পারেন। ডিজাইন আছে অনেক, প্রচুর মাল কালেকশন আছে, যার লাগবে যোগাযোগ করতে পারেন। এটা না খাসা মাল, অরিজিনাল পিতল, তামা পিতল, রূপা আছে, যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর মাল কালেকশন আছে আমাদের দোকানে, যার লাগবে যোগাযোগ করবেন। প্রচুর মাল কালেকশন আছে। এ চুড়ি, অহরহ চুড়ি আছে, চুড়ির ডিজাইন আছে, অনেক মাল আছে, যার লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে।